পশ্চিম Tripura আসনের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পালের নেতৃত্বে অশ্বিনী মার্কেট থেকে নাগিছড়া পর্যন্ত এক সুবিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়। শুক্রবার এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি বাইক মিছিলে এসে আচমকা দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন। দুর্নীতিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমরা কেউ খাবো না, আমরা কেউ খাওয়ার জন্য আসিনি, দলে এসেছি দলের প্রচারের জন্য।
সবাই এই অশ্বিনী মার্কেট থেকে শুরু করব। এখান থেকে শুরু করে আমরা নাগিছড়া গিয়ে আমরা আমাদের এই বাইক র‍্যালি সমাপ্তি করব। তার মধ্যে দিয়ে আমরা যে যে রুটগুলি আমরা পরিক্রমা করব, সেটা আমাদের যারা নেতৃত্ব আছে তারা সামনে থাকবে, তাদের নেতৃত্বে আমরা এই route.
Bureau report, খবর Tripura.